Hello student, welcome to Mahato guideline. Mahato guideline YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসটি হতে চলেছে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের ওপর। উত্তর আমেরিকা মহাদেশ যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে। তো উত্তরসহ প্রশ্নগুলি আলোচনা করা হলো। প্রথম প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশের প্রধান কোন গোলার্ধে অবস্থিত? উত্তর আমেরিকা প্রধানত উত্তর পশ্চিম গোলার্ধে অবস্থিত। আয়তনের দিক থেকে উত্তর আমেরিকার বৃহত্তম দেশ কোনটি? উত্তর হলো কানাডা। এখানে চারটি অপশান রয়েছে, প্রতিটা প্রশ্নেরই চারটি করে অপশান রয়েছে, উত্তরগুলি নিচে দেওয়া রয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, উত্তর আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? দেখো এখানে এ বি সি ডি করে চারটি নদীর নাম দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হলো মিসিসিপি মিসৌরি, অর্থাৎ অপশান এ। নেক্সট পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হলো, এখানে দেখো অপশান রয়েছে রকি, ডেনালি, উত্তর হলো ডেনালি। তো নেক্সট পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন হলো রকি পর্বতমালা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? এখানে চারটি অপশান রয়েছে, চারটির মধ্যে অপশান এ হলো সঠিক উত্তর, উত্তর দক্ষিণ। নেক্সট পরবর্তী প্রশ্ন, গ্রেট লেক অঞ্চল কোথায় অবস্থিত? উত্তরটি হলো যুক্তরাষ্ট্র ও কানাডা। এখানে দেখো চারটি অপশান রয়েছে, কানাডা, মেক্সিকো, মেক্সিকো, কিউবা, যুক্তরাষ্ট্র, ব্রাজিল। উত্তর হলো যুক্তরাষ্ট্র ও কানাডা। নেক্সট পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি উত্তর আমেরিকার একটি মরুভূমি? এখানে দেখো চারটি মরুভূমির নাম রয়েছে, সাহারা, থর, মোজাভে, গোবি। এখানে উত্তর হলো মোজাভে। পরবর্তী প্রশ্ন রয়েছে, উত্তর আমেরিকার গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কি? এখানে দেখো চারটি অপশন রয়েছে, হীরা, তেল, রূপা, অ্যালুমিনিয়াম। এখানে সঠিক উত্তরটি হলো তেল। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কানাডার দুটি সরকারি ভাষা কি কি? সঠিক উত্তর ইংরেজি, স্প্যানিশ না ইংরেজি ও ফরাসি, ফরাসি ও জার্মান, ইংরেজি ও চীন। এখানে হলো ইংরেজি ও ফরাসি সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, গ্রেট প্রেইরি অঞ্চল কিসের জন্য বিখ্যাত? এখানে চারটি অপশান রয়েছে, শিল্পের জন্য, পর্যটন, কৃষি না খনিজ। উত্তর হলো কৃষির জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, হাওয়াই দ্বীপপুঞ্জ কোন দেশে অবস্থিত? মেক্সিকো, কানাডা, যুক্তরাষ্ট্র, কিউবা। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। এর পরের প্রশ্ন, মেক্সিকো উপসাগর কোথায় অবস্থিত? উত্তরটি হল কানাডা না যুক্তরাষ্ট্র না মেক্সিকোর দক্ষিণে, ক্যালিফোর্নিয়ার পূর্বে, হাওয়াইয়ের পশ্চিমে। সঠিক উত্তরটি হল যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দক্ষিণে।
আজ এই বারোটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হলো। এই বারোটি প্রশ্ন ভালোভাবে মুখস্থ করে যেও, আশা করছি তোমাদের সেকেন্ড সামেটিভ এক্সামে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে Mahato guide line চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।